KKR ছাড়লেন হেড কোচ Chandrakant pandit. গত 29শে জুলাই KKR তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে জানায় যে হেড কোচ Chandrakant pandit কলকাতার সঙ্গে আর থাকছেন না, তিনি নতুন কোনো স্থানে যেতে চান। 2022 সালে কলকাতার হেড কোচ হিসেবে যুক্ত হয়েছিলেন তিনি। তারপর দলকে নতুনভাবে গঠন করেন এবং ইয়াংস্টারদের বেশি করে সুযোগের ব্যবস্থা করে দেন। কলকাতায় জয়েন হওয়ার আগে তিনি ভারতের ঘরোয়া ক্রিকেট কোচের দায়িত্ব পালন করেছেন। 2024 সালে 10 বছর পর KKR এর ঘরে ট্রফি আনতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন Chandrakant pandit. তবে তার এই সিদ্ধান্তে প্রশ্ন আসছে যে তাকে কি যথেষ্ট পরিমাণ গুরুত্ব দেওয়া হয়নি, তাই তিনি কলকাতা ছাড়ছেন? কারণ শ্রেয়াস আয়ার জানিয়েছিলেন 2024 সালে কাপ জেতার পর তাকে গুরুত্ব দেওয়া হয়নি। কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার নায়ক হিসেবে ধরা হয়েছিল গৌতম গম্ভীরকে। হয়তোবা চন্দ্রকান্ত পণ্ডিতের ক্ষেত্রে এমনটাও হতে পারে। তবে এসব নিয়ে Chandrakant pandit বা KKR এর টিম ম্যানেজমেন্ট কোনো রকম মন্তব্য জানাননি। কলকাতার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোতে তেমন কোনো ইঙ্গিত নেই, সেখানে তারা সুন্দরভাবে এবং কৃতজ্ঞতা বোধের সঙ্গে তাকে বিদায় দেয়। আরেকটি খবর শোনা যাচ্ছে, কলকাতার বোলিং কোচ Bharat অরুণও কলকাতা ছাড়তে পারেন। তবে এই বিষয়ে কোনো রকম অফিসিয়াল স্টেটমেন্ট এখনও পর্যন্ত আসেনি। তাহলে এবার কলকাতার হেড কোচের দায়িত্ব কে পেতে চলেছেন? এ বিষয়ে KKR এর ফ্যানেরা মনে করছেন ইয়ন মরগান হয়তোবা KKR এর হেড কোচ হিসেবে যুক্ত হতে পারেন। অনেকে বা তাকেই হেড কোচ হিসেবে চাইছেন। আপনার মতে কে কলকাতার হেড কোচ হতে পারে?